আদর্শ গার্লস হাই স্কুল পাবনার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে desk report. আদর্শ গার্লস হাই স্কুল পাবনার আয়োজনে দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, নবীনবরণ, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও সাংস্কৃতিক সপ্তাহের প্রথম দিনের অনুষ্ঠান উদ্বোধন করা হয়েছে। রোববার ১৮ জানুয়ারি সকাল ১০টায় বিদ্যালয় মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানের উদ্বোধন করেন পাবনা সদর উপজেলা নির্বাহী অফিসার তামারা তাসবিহা। তিনি বলেন, ছোট ছোট খেলাধুলার মাধ্যমেই শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্ববোধ তৈরি হয়। ডিসিপ্লিন, দায়িত্ববোধ ও সহমর্মিতা শেখার বড় সুযোগ তৈরি করে এ ধরনের আয়োজন। তোমরা প্রত্যেকে যার যার জায়গায় এক একজন নেতা হয়ে উঠবে, এই শিক্ষাই আমাদের এগিয়ে নিয়ে যাবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওহিদুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হাফিজুর রহমান। সিনিয়র শিক্ষক শুকুর আলীর সঞ্চালনায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সভাপতি আমানুল্লাহ খান, সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল, সাবেক সভাপতি এস মুস্তাকিম সবুজ, সেন্ট্রাল গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষক তালেবুর রহমান, দাতা সদস্য ফরিদুল ইসলাম ডালু, অভিভাবক সদস্য জালাল আহমেদ ও আব্দুল হাকিম, এবি ব্যাংকের সিনিয়র অফিসার শায়লা আক্তার হাসি, জেলা শিক্ষক কর্মচারী ঐক্য জোটের সাধারণ সম্পাদক এম মোস্তাক আহমেদ, বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারী। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বারিবা বিনতে সাইদ এবং গীতা পাঠ করেন অঙ্কিতা হালদার। পরে স্কাউট সদস্যরা অতিথিদের ব্যাজ পরিয়ে দেন এবং গার্লস গাইড সদস্যরা ফুলেল শুভেচ্ছায় বরণ করেন। সপ্তম শ্রেণীর ফাইজা ফারিকা সাফা শিক্ষার্থীদের ক্রীড়া শপথ পাঠ করান। দশম শ্রেণীর সুরা ইয়াসিনের নেতৃত্বে গার্লস গাইড ও স্কাউট সদস্যরা কুচকাওয়াজ প্রদর্শন করে। এছাড়া বৃথা যায়নি আবু সাইদের রক্ত, পানি লাগবে পানি গানের তালে দশম শ্রেণীর ফারহানা আক্তারের নেতৃত্বে ডিসপ্লে প্রদর্শিত হয়। ইরা সিদ্দিকার নেতৃত্বে মার্শাল আর্ট প্রদর্শনী এবং সঙ্গীত পরিচালক সমীর মজুমদারের পরিচালনায় শিক্ষার্থীদের জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন করা হয়।
এরপর দশম শ্রেণীর শিক্ষার্থী মোসাম্মত মনিকার মশাল দৌড়ের মাধ্যমে ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা হয়। মোরগ যুদ্ধের মাধ্যমে খেলাধুলা শুরু হয়। আলোচনা সভা, বেলুন উড়িয়ে, পায়রা অবমুক্ত ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনব্যাপী এ অনুষ্ঠানের আনুষ্ঠানিক কার্যক্রম সম্পন্ন হয়। Cnf TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।